ভারতের কয়েকটি রাজ্যে ভারী বর্ষণের ফলে পাহাড় থেকে নেমে আসা ঢল ও টানা কয়েকদিনের বৃষ্টিপাতে শেরপুরের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। এদিকে মঙ্গলবার সকাল 10টায় পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য মতে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। এছাড়া জেলা জুড়েই থেমে থেমে ভারী বৃষ্টিপাতের কারণেও নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এতে আগাম বন্যার আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। জেলার ঝিনাইগাতী উপজেলার একটি বিদ্যালয়ের মাঠে পানি প্রবেশ করেছে। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী ভোগাই নদীর পানি নকুগাঁও পয়েন্ট বিপদসীমার 397 সেন্টিমিটার নিচে, ভোগাই নদীর নালিতাবাড়ি পয়েন্ট বিপদসীমার 257 সেন্টিমিটার নিচে, পুরাতন ব্রহ্মপুত্র বিপদসীমার 687 সেন্টিমিটার নিচে এবং চেল্লাখালী নদীর বাতকুচি পয়েন্টে বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে বৃষ্টি না থামায় কৃষকরা পড়েছে চরম দুর্ভোগে। জেলা কৃষি বিভাগের তথ্য মতে এখনও জেলায় 8% ধান কাটা বাকি রয়েছে। এছাড়াও কেটে নেওয়া অনেক ধান মাড়াই হয়নি। অনেক কৃষকের খড় এখনও কাঁচা। টানা বৃষ্টিপাতে অনেকের কেটে নেওয়া ধান ও খড় বৃষ্টির পানিতে পচে যাচ্ছে। ক্ষেতে পানি বৃদ্ধি হওয়ায় ধান কাটতে সময় বেশি লাগায় শ্রমিকের সংকট তৈরি হয়েছে। কিছু কিছু নিচু এলাকায় পানিতে জোকের উপদ্রব বৃদ্ধি পাওয়ায় ভয়ে পানিতে নামতে পারছেন না কৃষক।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.